لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. صدق الله مولانا العظيم. शिर्क इस्यान दलालत से बचा कर ऐ करीम, गर हिदायत मुझको अब राह सिरात मुस्तकीम। हद से अबतर हो गया है हाल मुझ बदकार का, गर में है इमदाद अल्लाह तो है इमदाद का। ঐতিহ্যবাহী দারুল ফালাহ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রোতা, সম্মানিত আসাতিজায়ে কেরাম ও আমার সামনে উপবিষ্ট আগামী দিনের ইসলামের ঝান্ডাবাহী সৈনিকেরাম, মহান রব্বে পাকের দরবারে লাখ কোটি শুকর ও সুযোগ যে সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দিনের এক জলসায় বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে মুসলমানের মুসলমানিত্বকে ঠিক রেখে এক কণ্ঠে এক আওয়াজে তাওহীদের কালিমাকে উঁচু রেখে আকাশ বাতাস প্রকম্পিত করে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই আওয়াজে তো আপনার বিবিও আপনার ডাকে সাড়া দিবে না, বাতিল তো দূরের কথা। আবারও বলছি, মুসলমানের কালিমাকে উঁচু রেখে এক কণ্ঠে এক আওয়াজে তাওহীদের কালিমা উঁচু রেখে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যতদিন মুসলমানের এ ধ্বনি আওয়াজ উঁচু থাকবে, যেমন ভাবে সাহাবায়ে কেরাম তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, যেমনই ভাবে আমাদের আকাবির উলামায়ে কেরাম তাকবীরের ধ্বনি দিয়েছিলেন, তাদের তাকবীরের মাধ্যমে সমস্ত বাতিল কুফররা পালাতে বাধ্য হয়েছিল। আজ যদি মুসলমান সেই সাহাবায়ে কেরামের আদর্শে আদর্শবান হয়ে, আকাবিরে দেওবন্দের আদর্শ হয়ে এই তাকবীর যদি উঁচু করতে পারে, আগামী দিনও আমাদের আওয়াজ শুনে বাতিল পালাতে বাধ্য হবে। মুহতারাম হাজিরিন, একটা কথা না বললেই নয়, আজকের এই তাফসীর আলোচনা দেখে আপনারা খুশি না বেজার? এটা আমি জানি না আপনারা কতটুকু খুশি, কিন্তু আমি অত্যন্ত খুশি। কেন? অন্য কোন প্রতিষ্ঠানে এমন হয় কিনা আমার জানা নাই, কিন্তু এখানে হয়। এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। কেন বলছি কথাটা? আজ আমার দেশের মধ্যে একটা বেদাতি শক্তি, তারা এই বক্তৃতার ময়দানকে কাজে লাগায়, তারা এই বয়ানের ময়দানকে কাজে লাগায়, আমাদেরকে তোকমা দেয়। কওমি মাদ্রাসার মোল্লারা নাকি মসজিদ মাদ্রাসা খানকা চার দেয়ালের মধ্যে আবদ্ধ রয়েছেন। ইনশাআল্লাহ ময়দানে দাঁড়ায় কথা দিলাম, আগামী দিনে যদি এই বক্তৃতার ময়দান যদি ধরতে পারি, আল্লাহ পাক যদি কবুল করে থাকেন, যারা কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, আগামী দেওবন্দের বিরুদ্ধে কথা বলেন, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم। কিয়ামতের দিন আল্লাহ পাক সমস্ত মানুষের মুখের মধ্যে, জবানের মধ্যে তালাবদ্ধ করে দিবেন, সিলমোহর লাগায় দিবেন। প্রতিটা মানুষের মুখের মধ্যে আল্লাহ পাক তালাবদ্ধ করে দিবেন, যাতে মানুষ কোনো মিথ্যা কথা না বলতে পারে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই দুই হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। কি অপরাধ আমি আপনি দুনিয়ার জমিনে বসে করেছি? এই হাত আল্লাহ পাক দিয়েছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য, কিন্তু আমি আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করেন, নাফরমানি যদি করি, কিয়ামতের দিনে হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই দুইটা পা আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, এই পা আমার আপনার কিয়ামতের দিন আল্লাহ পাকের জবাবদিহিতা করবে রে আল্লাহ। দুনিয়ার জমিনে তুমি আমাকে জবান দাও নাই, আমি বিরোধিতা করতে পারি না। আমার এই পা দিয়ে তোমার এই মাখলুক, তোমার এই শ্রেষ্ঠ বান্দা অন্যায় কাজের দিকে এগিয়ে গিয়েছে, নাফরমানের দিকে এগিয়ে গিয়েছে, নাস্তিক মুরতাদদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গিয়েছে। দুনিয়ার জমিনে আমার জবান ছিল না, আমি বাধা দিতে পারি নাই, তবে আজ ময়দানে মাহশরে বিচার দিলাম রে আল্লাহ, আমার দ্বারা যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, পায় টু পায় হিসাব নিয়ে তারপরে তুমি তার ফয়সালা করে দিও। বান্দা এতগুলো বিপক্ষে যখন সাক্ষী দিবে, বান্দা বিশ্বাস করতে চাবে না। বান্দা বলবে এগুলো মানি না, আমার বিরুদ্ধে ইচ্ছা করে সাক্ষী দেওয়া হচ্ছে। আল্লাহ পাক তখন বলবেন ইকরা কিতাবাক, এ বান্দা তুই তোর আমলনামা নিজে খুলে দেখ। সব ওই আমলনামার মধ্যে লেখা আছে, ভালো ভালো কাজও লেখা আছে, মন্দ কাজও লেখা আছে। বান্দা নিজের আমলনামা দেখে নিজেই তার হিসাবকারী হিসেবে যথেষ্ট হয়ে যাবে। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। যখন বান্দার আমলনামা, গুনাহের আমলনামা ভারী হয়ে যাবে, আল্লাহ পাক কিয়ামতে ওই নাফরমানকে উদ্দেশ্য করে বলবেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। ওই নাফরমান, এ গুনাহগার পাপিষ্ঠ নাফরমান, আলাদা হয়ে যা, আমার নেককার বান্দাদের থেকে আজ আলাদা হয়ে যা, তোদের এখানে কোনো থাকার সুযোগ নাই। বান্দা শুনতে চাইবে না, বান্দা জানে যদি এখান থেকে যদি দূর করে দূর হয়ে যদি সরে যায়, আমার জন্য জাহান্নাম অবধারিত রয়েছে। বান্দা শুনতে চাইবে না, কিন্তু আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করে বলবেন খুযুহু ফাগুল্লু, ধর ও ফেরেশতারা ওই নাফরমানকে ধর, ওই নাফরমানকে ধরে শিকলে হাতে পায়ে তার শিকল বেঁধে দাও, হাতে পায়ে তার হ্যান্ডকাফ পরায়া জাহান্নামের মধ্যে তাকে নিক্ষেপ করে দাও। সুম্মাল জাহিমা সাল্লু, ওই নাফরমানের হাতে হাতে পায়ে গলায় শিকল বেঁধে হাতে পায়ে হ্যান্ডকাফ বাঁধায়া জাহান্নামের মধ্যে ফেলে দাও। দুনিয়ার জমিনে সে আমি আল্লাহ পাকের এত নিয়ামত থাকা সত্ত্বেও সে আমি আল্লাহ পাকের ইবাদত করি নাই। ওই জাহান্নাম দুনিয়ার আগুনের মতো আগুন নয়, ওই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন যা ভাষায় ব্যক্ত করার মতো নয়। ও মুসলমান, ওই জাহান্নাম থেকে বাঁচতে হইলে আল্লাহ পাকের ভালোবাসা লাগবে। আল্লাহ পাকের দৃঢ় ভালোবাসা যদি করতে পারো তাহলে তোমরা জাহান্নাম থেকে মুক্তি পাইতে পারবা। আর আল্লাহ পাকের ভালোবাসা না থাকলে ওই জাহান্নাম থেকে মুক্তি পাওয়া সম্ভব নয়। এই তো জয় কবি বলেছেন, আশিকারা মিল্লাত মাযহাব চুদাস, আশিকারা মজহব খুদা ইশক মাওলা কে কম লাইলা বুয়াদ ইশক মাওলা বেহতর লাইলা বুয়াদ। আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করে দেন। আল্লাহ পাকের ভালোবাসা আমাদেরকে অর্জন করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।